এবার একটা মিটিয়ে তো করতে হবে এত পড়াশোনা করে কি হবে হ্যাঁ সেই তো শ্বশুর বাড়িতে গিয়ে রান্নাঘর সামলাতে হবে বাচ্চা মানুষ করতে হবে শোনো বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে শোনো মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে তাহলে ছেলেরা তো অসুবিধা করবে আরেকটু কাল পেছেই থাকি ভাঁচারা হুন রে এই চুল্লিতে মাখ একটু বাঘুন দে আরেকটু থাকি ভাঁচারান হুঞ্জে নোটনে নটন পায়রাগুলি খাচাতে বন্দি কিন্তু এত মোটা ভাত ফেলে কা ওড়াতে বন্দি নটোনে নট

কন্না কন্না ত্বাইরে ধ্বনিতে আকুল ঢেউ টলে যনে না ত্বাইরে কন্নাй মের রক্তে কৃষ্ণ হাহাকার মরে না জল্লো মের না জল্লো প্রাণে আমি শুনি একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে সেই অসামান্য খোলা চুল মেঘের মতো থাকবে আমার খোলাপি পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকলে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্বী হাতে ঝলসে উঠবে সেই খরগোল দু পায়ের দুপুরে